ডিরেকশন দিতে চাচ্ছে এটা আমার নিজের না আল্লাহর দেওয়া আমি শুধু অ্যাডভার্টাইজ করছি এই এখানে কথা বন্ধ করে লাগবে আল্লাহ পাক বলেন এটা সরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াত তাফসিরুল কোরআন যেহেতু লেখা তাফসিরের হক হচ্ছে উসুলে তাফসিরের পনেরোটা নিয়ম আছে কোন আয়াত থেকে কথা বলতে হলে আগে দেখা লাগে তার আগে পরে আল্লাহ আগে কি বললেন যেহেতু সরা মায়েদার প্রথমে আমরা নামকরণটা একটু জানাচ্ছি মায়েদা শব্দের অর্থ কি খাবারের এখান থেকে একটা এসেছে যদিও বিষয়টা আমরা অনেকে গুরুত্ব দেয় না পৃথিবীতে যদি আপনি এই দস্তর খানা খাবার খাওয়ার অভ্যাস তৈরি করেন যে খাবারগুলো পড়ে যায় ওগুলো যদি আপনি তুলেও খেতে পারেন জান্নাতে যে হুর আল্লাহ দেবে তার যে দেন লাগবে ওইটা আল্লাহ এর মাধ্যমে আদায় করে দেবে না আমার প্রশ্ন আছে এখানে বলছেন ঠিক আছে আপনি জান্নাত পাবেন কোন কোন গ্যারান্টি আছে আপনার কাছে আছে অতজন নবীজি বললেন যারা দস্তর খানায় পড়ে যাওয়া খাবারটা তুলে খেতে পারে এই মানুষগুলো জান্নাতে যে হুরের সাথে বিয়ে হবে এর দেন মহর এটা আদায় হয়ে যাবে তার মানে আপনি বিশ্বাস করতে পারেনি আমলটা যদি আপনার জীবনে থাকে ইমান তো মাস্ক থাকা লাগবে যদি আমলটা আপনার কাছে থাকে জান্নাত আপনি প্রবেশ করবেন হোরের সাথে আপনার বিয়ে হবে দ্বিতীয় তাফসির হচ্ছে মায়েদার দস্তরখানা বলতে আল্লাহ আমাদেরকে একটা শিক্ষা দিতে চেয়েছেন তামাম পৃথিবী আল্লাহ খাবারের প্লেট বানিয়ে রেখেছেন। কারণ এই যে রাজ্জা এক নামটা দুনিয়ায় কেউ নিতে পারে না এটা আমার আল্লাহর জন্য খাস কাউকে যদি আপনি রাজ্জাক বলতেও চান তাকে বলা লাগবে আব্দুর রাজ্জাক শুধু রাজশাক বলা যায় নেই ইন্না আল্লাহ হাজ্জাফতিল মাতি

এজন্য তাদের আল্লাহর প্রতি ভরসা এত বেশি দেশের অন্য দলের মানুষ যেখানে বলছে পনেরো বছর খাইনি খাবো না করব কি অথচ এই দলের লোক বলছে রিস্কের মালিক আল্লাহ এই জন্য এই তেরো মাসে তাদের নামে একটা সাদাবাজির মামলা নেই আপনাকে তো এটা তৈরি করা লাগবে যে রাজ আমার আল্লাহ আমি না খেয়ে মারা যাব না আমার চেষ্টা থাকা লাগবে কর্মজীবনে হালাল রোজি উপার্জন করার জন্য আমি যে চেষ্টা করব এতটুকু আমার দায়িত্ব কিন্তু রিস্কের মালিক যারা এটা এখনো পর্যন্ত বিশ্বাস করেন না তাদেরকে শুধু সাদা বাজি না তাদের দুনিয়া সব দিয়ে দিলে পেট ভরবে না নবীজি বলেন বনি আদম সন্তানদের স্বভাব এমন সবার না কিছু সন্তান আল্লাহর জমিনে এমনও আছে তাদেরকে যদি আপনি একটা স্বর্ণ ভর্তি করা মাঠ দিয়ে দেন ওই মানুষগুলো বলবে যদি আর একটা মাঠ পেতাম তাহলে একটু ভালো হতো আল্লাহর নবী বলেন ওকে যদি পাশে আরেকটা একটা স্বর্ণ মাঠ দেন বা বলবে যদি আর একটা পেতাম ভালো হতো বিশ্ব নবী শেষে জানিয়েছেন ইল্লা তো রব আদম সন্তানের পেটটা এই সাড়ে তিন হাত বটির ভেতরে মাত্র কয়েক ইঞ্চি পেট এটা ভরতে হলে কবরের মাটি ছাড়া সম্ভব না আমরা এখান থেকে যে সে দ্বিতীয় তফসিলের যে শিক্ষাটা পেলাম মায়ে দামানে দস্তরখানা মায়ে দামানে খাবারের প্লেট এটা যেহেতু আল্লাহ সাজিয়ে রেখেছে তামাম দুনিয়ায় সুতরাং রিজিক আমার যা আছে এটা আমার কাছে আসবেই আমি না খেয়ে মরব না আমার দায়িত্ব আমি যেন কোনো হারাম ইনকামে পা না বাড়াই কি কথা বোঝা গেছে আমার দায়িত্ব আল্লাহ পাকের এবাদত বন্দিকি করে আমার জান্নাতের যে সিঁড়ি আছে যে পথ আছে তা সহজ সরল পথ এটা তৈরি আরো বেশি করে করা কিন্তু আমার রিস্কের দায়িত্ব যেহেতু আমার না এ বিষয়ে আমার টেনশনেরও দরকার নেই অথচ আমরা পুরা উল্টা যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওই দায়িত্বটা আমি নিজে এখন নিয়েছি অথচ যেটার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে সেইটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই রিস্কের দায়িত্ব আল্লাহ আর এ বিষয়ে চিন্তা ভাবনা বাদ দেন কপলে যাব নাকে পঞ্চাশ হাজার বছর আগে দুনিয়াতে আসার লিখে দিয়েছে আল্লাহ এটা আসবেই সুতরাং এইটা নিয়ে চিন্তা ভাবনা করে এদিকে এদিকে করে ডান হাতের মাল বাম হাতে বাম হাতের ডান ডান হাতে দেওয়ার দরকার নেই যেটা দায়িত্ব আল্লাহ নেয়নি আপনি ওইটা নিজে তৈরি করেন আপনি নিজে জান্নাত যাবেন না জাহান্নামে নামে যাবেন দায়িত্ব আল্লাহ নেয়নি এটা আপনার উপরে আপনি যা করবেন এইটা দিয়ে আপনার হয় জান্নাত না জাহান নাম তৈরি হবে এই জন্য মায়েদা সরা থেকে যেহেতু তেলাওয়াত করেছি দুইটা তাফসির বললাম মায়েদার একটা দস্তরখানার ফজিলতে আর একটা রিস্কের দায়িত্ব নিয়ে আমাদের ইমান যেন মায়েদার এই কথা শোনার পরে আরো বেড়ে যায় বলেন আমি আমি আপনার কাছে প্রশ্ন করছি এটা রেকর্ড হচ্ছে তো সারা পৃথিবী চলছে এখন বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল এই চুয়ান্ন বছরে বলেন তো তাদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন হয়নি বলেন বলেন সে মানে কি চুয়ান্ন বছরের সব দলের নির্যাতন এক জায়গায় করলে যা হবে বাংলাদেশের শুধু সাত এক জায়গায় করলে তাই হবে আপনি জানেন কি হয়েছে জেলায় এখনই হাসি নাই ফ্যাসিট থাকা কালীন পোড়া এলাকাটা ওরা বোল্ডোজার দিয়ে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে শুধু নাম শুনলেই তার বাড়ি ঘর শেষ আপনারা জানেন এখনো পর্যন্ত যে ফজু পাগলার মতো মানুষ যারা আছে বলে এতদিন খাইনি খাবো না মানে এতদিন তো আমরাও খাইনি আমরা যেহেতু বিশ্বাস করি রিস্কের মালিক আল্লাহ এ দৃঢ় বিশ্বাস আমাদের আছে এই জন্য অন্য কোন বদনাম আমাদের মিথ্যা বদনাম থাকলেও এই মিথ্যা বদনাম আজও কেউ দিতে পারেনি যে আমরা সাদা করে খাই একটা মিথ্যা তথ্য তুলেছিল কয়েকজন আমি নাম নিলাম না যে বাংলাদেশের জামাত ইসলামীও চাঁদাবাজি করেছে ওরা ইসলামী ব্যাংক লোড করে নিয়েছে চিন্তাই করিছে মাথার ভেতরে কি আপনার গবর আছে একটু চিন্তা ভাবনা করে কথা বলা যায় না বাংলাদেশ জামাত ইসলামী যে ব্যাংকের কথা আপনারা জানান এই ব্যাংকে আপনার বাবার যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে বলেন আপনি নিজেই বলেন ইসলামী ব্যাংকে আপনার বাবার যাদের মাথার ঘাম পায়ে ফেলে ব্যং তৈরি করা তারা এতদিন হারিয়ে ফেলেছিল এখন ফেরত মিস এটা সাদাবাজি হয় চিন্তায় হয় কি করি হাদিস আছে আন আবি জাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বলেন সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দাআ মা লাইসা লাহু সালাইসা মিন্না অলি আদা বাবুয়া মাক আদা বলেন যে জিনিসের মালিক তুমি না যদি জোর করে জবরদস্তি করে দখল করো ওইটা নিজের দায়িত্বে নিয়ে নাও এক নাম্বারে তোমার শাস্তি হচ্ছে ফালাই সামিন না ওই দিন থেকে তুমি আমার আর কম্মত রইলে না বের হয়ে গেলে দুই নাম্বারে অলি আদা বাবুয়া মাকা আদা হুমিনানার সে যেন জাহান নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল এই হাদিসটা আপনি বাংলাদেশে মিলান যে জিনিস আপনার না আপনার দায়িত্ব আপনি নিয়ে নিলেন কোন কারণে হাদিসের টিকা একটা কথা লেখা আছে যদি কোনো জিনিস আপনার হয়ে থাকে কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছিল হারিয়ে ফেলেছিলেন কেউ কেড়ে নিয়েছিল এটা আবার আপনি ফেরত পেয়েছেন তাহলে হাদিসের এই শাস্তির আওতা মুক্ত থাকবেন হাদিসের শাস্তি কি ছিল যে অন্যের জিনিস নিজের দখলে যদি কেউ নিয়ে নেয় এক নাম্বার এসে নবীর উম্মত আর থাকে না দুই নাম্বার এসে জাহান নামে যাবে এটা কম কিন্তু যদি নিজের জিনিস আপনি নিজে ফেরত পান তাহলে হাদিসের যে শাস্তির কথা এটা আপনার উপরে বর্তাবে না তাহলে জামাত ইসলামী বাংলাদেশ যেটা ফেরত পেয়েছে এটা তো তাদেরই আপনি নিজে এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন না ইসলামী ব্যাংক আমার পারবে বলেন আপনি কোন কারণে মিথ্যা তহমত তাদের ওপরে লাগিয়ে জাতির কাছে বিভ্রান্ত ছড়ান মানুষকে এখন আগস্টের পাঁচ তারিখের আগে আছে সব বসে যে আপনি কি বলতে চান আমার কুষ্টিয়াতে তো আমি দেখেছি এক এক বাজারে এখন এই গণসংযোগে যায় বিভিন্ন মার্কেটে ঢোকা যায় না জড়িয়ে ধরে হামাও করে কাঁদে যে হুজুর আসবে কবে সময় নীরব বিপ্লব ঘটাব এবার আর পারছি না সহ্যের বাইরে চলে গেছে আগে তো যা দিতাম সেভাবেই হোক পনেরো টাকা এখন দেওয়া লাগছে তিরিশ টাকা এর বড় বড় গলায় কথা বলেন ডকশতে বসে আপনার লজ্জা করে না আপনি মানুষ আজকে দেখলাম কে যেন ফজলু এই নামটা কোন কোন জায়গা থেকে এসেছে অনেকটা ব্যাখ্যা দিয়েছে